আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে অনেক অনেক দিন পর কিন্তু আমি নতুন একটা ভ্লগ ভিডিও আপলোড করছি চ্যানেলে। অ্যান্ড এখন হচ্ছে সকালবেলা আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য হচ্ছে জানালা আটকিয়ে দেন লাইট অন করে হচ্ছে নাস্তা করতেছি, মানে নাস্তা রেডি করতেছি। তো এখানে ফার্স্টে হচ্ছে পানি বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর মিস্টার পাস্তার যেই প্যাক পাওয়া যায় সেখান থেকে হচ্ছে দুইটা প্যাক নিয়েছি, দুইটাতেই হয়ে যাবে আমাদের তিনজনের। তো এই দুইটা হচ্ছে আমি বয়েল করে, মানে যেভাবে প্যাকেটে লেখা থাকে সেম প্রসেসে হচ্ছে আমি এই পাস্তাটা রেডি করব। এই পাস্তাটা মূলত হচ্ছে সুপি করে খাওয়া হয়, যেমন হচ্ছে সুপি নুডলস সেমভাবেই হচ্ছে এটা সুপি পাস্তা। তো আমি হচ্ছে এটা দুই রকম খেয়েছি, একটু বেশি সুপি করে, আবার একটু হচ্ছে ভালো করে স্যুপটা শুকিয়ে নিয়ে তারপর। তো দুইভাবেই আমার কাছে ভালো লেগেছে খেতে। একটু হচ্ছে শুকনো শুকনো করে খেতে মনে হয় বেশি ভালো লেগেছিলো। তো যে যার মতো আর কি খেতে পারে। সে যাই হোক, অনেকে আমাকে আস্ক করেন, কমেন্ট করে, বা অনেকে কিন্তু জিজ্ঞেস করতেছিলেন আমাকে যে আমি নতুন ব্লগ ভিডিও কেন আপলোড করছি না। অ্যান্ড অনেকেই ভিডিও আপলোড করার কথাও বলেছেন। তো আমি হচ্ছে আমার এই চ্যানেলটা যে হ্যাক হয়ে গিয়েছিলো লাস্ট টাইম, দুইবার হ্যাক হয়েছিল কিন্তু সেম টাইমে, তো চ্যানেলটা ব্যাক করতে অনেক কষ্ট হয়েছিল। এরপর হচ্ছে চ্যানেল হ্যাক হওয়ার পরে এই যে হ্যাকার চ্যানেলের মধ্যে অনেক কাজ করেছিল, অনেক ভিডিও রিমুভ করে দিয়েছিল, তারপর হচ্ছে অনেক কিছুই করেছে আর কি, চেঞ্জ করেছে নেম, তারপর ফটোজ ইটিসি। দেন হচ্ছে আমার মনিটাইজ চলে যাওয়ার জন্য উল্টাপাল্টা লাইভও করেছিল। তো সেই জন্য আমার চ্যানেলের রিচ চলে গিয়েছে, আর এই জন্য আর কি ভিডিও দেওয়ার মন মানসিকতা নষ্ট হয়ে গিয়েছিলো। তারপরেও অনেক ট্রাই করেছি, ভিডিও দিয়েছি, অ্যান্ড then দেখলাম যে আমার সময় হয়ে উঠছে না ভিডিও আপলোড দেওয়ার বা ভিডিও করার, ভিডিও শ্যুট করার। সারাদিন কিন্তু বাসায়ই থাকি, বাসা থেকে বেরোয়া হয় না তেমন একটা। তারপরেও সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এই যে ঘরের কাজ টাজ করে ঘর গুছিয়ে সংসার সামলে কোন দিক দিয়ে যে সময় চলে যায় বুঝেই উঠি না আর কি। তো এই জন্য আর কি ভিডিও তেমন একটা আপলোড করা হচ্ছিল না, বা আপলোড কি শ্যুটই করা হচ্ছিল না, কারণ ভিডিও শ্যুট করা, দেন ওটা এডিট করা, দেন হচ্ছে ভয়েস ওভার দিয়ে আপলোড করা, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। এটার ভিতরে যে টেস্ট মেকার বা মশলাটা থাকে সেটা দিলেই এনাফ, বাট আমি হচ্ছে এখানে একটা ম্যাজিক মশলাও অ্যাড করেছি, তাহলে আমার কাছে টেস্টটা একটু বেশি ভালো লাগে। এমনিতেও আমি বাসায় নুডলস থাকে অলওয়েজ, তো নুডলস দিয়ে সুপি নুডলস করি বা পানি নুডলস করি, তখন আমি ম্যাজিক মশলাটা ইউজ করি, তখন আমার কাছে আর কি টেস্টটা একটু বেশি ভালো লাগে, সেই জন্য ম্যাজিক মশলাটাও বাসায় রেখে দিই এনে।
যাই হোক, এখানে টেস্ট অনুযায়ী একটু লবণও দিয়েছি। আর এখন কিন্তু আমার পাস্তাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে আসবে, তাই আমি এই পর্যায়ে এটা এখনই সার্ভ করে নিব। আর পানিটা আর কি শুকাবো না। সে যাই হোক, আমার কিন্তু আরেকটা চ্যানেল ছিল যেটাতে আমি হচ্ছে ইরাদের ভিডিও আপলোড করতাম অনেক আগে। তো সেই চ্যানেলটা অনেকেই হচ্ছে মানে অনেক আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন হয়তো অনেকেই সাবস্ক্রাইব করেছিলেন। তো ওই চ্যানেলটাতে এখন হচ্ছে ভিডিও কন্টিনিউ করার চিন্তা করছি আর কি, কারণ দেখা যায় এই চ্যানেলে কিন্তু আমার অনেকেরই নজর পড়ে আছে, আর অনেকেই আমার এই চ্যানেলের মেইল এটিসি জানে, যার কারণে হ্যাক করতে সুবিধা হয়ে যায় মানুষের। বাট আমার ওই চ্যানেলটা সম্পর্কে কারো কোনো আইডিয়া নেই, আমি ওই চ্যানেলটা একদম সিকিউর করে রেখেছি আর কি। তাই চিন্তা করছি যে ভিডিও আপলোড দিলে ওটাতেই দিব। তো আমার ওই চ্যানেলের নাম হচ্ছে হে সাবা, আর আমি আমার কমিউনিটিতে কিন্তু ওটাতে শর্টস আপলোড করে শেয়ার করি। তো আপনারা চাইলে আমার ওই চ্যানেলটা ভিজিট করতে পারেন, আর চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে আমার ওই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। দেন অনেকদিন পর যেহেতু ভিডিও আপলোড করছি, রিচ তো তেমন একটা থাকবে না, সেটা আমিও জানি। তারপরও যে কয়জনই ভিডিও দেখবেন অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না। দেন যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লাস হচ্ছে আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। নাস্তা তো খাওয়া শেষ, আর যখন আমি পাস্তা বানাচ্ছিলাম তখন হচ্ছে এখানে মরিচ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, শুকনা মরিচ। আর আজকে হচ্ছে বাটা মরিচে হচ্ছে আমি বিফ রান্না করব। আর এখানে হচ্ছে আমি শুকনা মশলা রেডি করে রেখেছি। কিছু মশলা হচ্ছে আমি টেলে তারপর গুঁড়ো করে একটা মশলা রেডি করে রাখবো, আর গরম মশলার মতো আর কি। গরম মশলা আমি প্যাকেটেরটাও ইউজ করবো, দেন হচ্ছে এখন যেটা আমি রেডি করবো সেটাও ইউজ করব, তাহলে হচ্ছে ভালো একটা ফ্লেভার আসবে কারিতে। আর বিফটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম পাস্তা রেডি করার আগে। তো আমার বিফ কিন্তু অলরেডি ভিজে গিয়েছে। এদিকে আমি তরকারি রান্নার সব কিছু রেডি করে নিচ্ছি। তো সব কিছু রেডি করে নিচ্ছি বলতে সব রেডি করে রেখেছি অলরেডি। মশলা হচ্ছে এখানে ছিলে টিলে রেখেছি, আদা রসুন, তো আমার হাজব্যান্ড হচ্ছে এগুলো ব্লেন্ড করে দিয়ে দিবে। তারপর আমি হাতে মাখিয়ে বসিয়ে দেবো। আজকে আর মশলা কষিয়ে রান্না করব না। তো দেখতেই পাচ্ছেন এখানে টেবিলে কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। এটা হচ্ছে মশলা যেটা আমি টেলে তারপর গুঁড়ো করেছি, সাথে হচ্ছে এখানে শুকনা মশলা, তারপর আদা বাটা, রসুন বাটা সব কিছু নিয়েছি, পেঁয়াজও কুচি করে নিয়েছি। আর সাথে এখানে হচ্ছে যে মরিচ যেটা ভিজিয়ে রেখেছিলাম এটা বেটে তারপর নিয়ে নিয়েছি। আর বিফ হচ্ছে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন জাস্ট সব কিছু একসাথে মিক্স করে পরিমাণ মতো দেন হচ্ছে মাখিয়ে আমি বসিয়ে দিব।
আজকে মশলা রেডি করতে অনেক সময় চলে গিয়েছে, যার কারণে চিন্তা করলাম যে মাখিয়ে বসাবো, মশলা আর কষাবো না। দাঁড়িয়ে থেকে মশলা কষাতে আরও অনেক সময় যাবে, আর বাসায় কিন্তু অনেক কাজ থাকে। তো সংসার ছোট হোক কিংবা বড়, কাজ কিন্তু সেমই থাকে, রান্না সেমই করতে হয়, রান্নায় সময়ও সেমই লাগে, তারপর কাজ টাজ করতে, ঘর গোছাতে সব কিছুতে কিন্তু সেমই সময় লাগে। যাই হোক, তো এখানে আমি বিফ নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, দেন হচ্ছে রসুন বাটাও দিয়ে দিব। আদা রসুনটা জাস্ট ব্লেন্ডারে করেছি, আর বাকি যেখানে আমি আমার গরম মশলা গুঁড়ো করে নিয়েছি সেটাও পাটায় করেছি, দেন হচ্ছে মরিচটাও কিন্তু পাটায় বেটে নিয়েছি। আর বাটা মশলায় তরকারি এত ভালো লাগে, আমি যখনই হচ্ছে এখানে মরিচটা বেটে তারপর তরকারিতে ইউজ করি এত ভালো লাগে, এত ভালো একটা ফ্লেভার আসে, আর ঝালটাও একদম পারফেক্ট হয়। আমরা কিন্তু স্পাইসি লাভার, আর ঝাল হলে এত ভালো লাগে খেতে। তো প্যাকেটের গুঁড়া মশলা মানে গুঁড়া মরিচটা যখন ইউজ করি তখন এর ঝাল থেকে আমার মনে হয় যে শুকনা মরিচ ভিজিয়ে তারপর পাটায় বেটে ইউজ করলে সেই ঝালটা একদম পারফেক্ট হয়। সেই ঝালটা যে একদম মন মতো হয় আর কি, লাগেও প্রচুর, আর মানে অল্প দিলেই অনেকটা ঝাল হয়ে যায় আর অনেক ভালো লাগে খেতে। তো এখানে যে মশলাগুলি রেডি করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, গরম মশলাগুলিও দিয়ে দিচ্ছি। সব কিছু মিক্স করে দেন হচ্ছে হাতে মেখে নেব। আর আম্মু হচ্ছে দেখছি এভাবে হাতে মাখা বিফটা বেশি রান্না করেন আর কি, মশলা কষান না তেমন একটা। তো সেই চিন্তাতে আজকে আমিও চিন্তা করলাম যে হাতে মেখেই ট্রাই করি। তো যাই হোক, বিফ রান্না করতে আর কি বা লাগে, এই আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে মরিচ, হলুদ, দেন জিরা, ধনিয়া, এই সব কিছুই, তারপর গরম মশলা সব কিছুই অ্যাড করে দিয়েছি। এই যে বাটা মরিচটা যে দিলাম, এত ভালো লাগতেছে দেখে, কিন্তু তো লোভনীয় লাগতেছে না, এটা মাখার পরে কালারটা এত সুন্দর আসছিল। দেন রান্না করার পরেও এই বাটা মশলা যখনই ইউজ করি রান্না করলে তরকারির কালারটা খুব সুন্দর আসে আর স্মেলও ভালো আসে। আর আমি আবারও বলতেছি, আমার চ্যানেলে যারা নতুন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারাই ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। আর ইনশাল্লাহ নেক্সট হচ্ছে আমি আপনাদের সাথে আমার হাজব্যান্ডের বিফ রান্না করা শেয়ার করব। কারণ আমি আজকে যখন রান্না করতেছিলাম, মানে এই যে মশলা এখানে মিক্স করতেছিলাম, মাখতেছিলাম, তখন সে বলতেছিল তার ইচ্ছা করতেছে সে মাখবে, সে রান্নাটা বসাবে। তো আমি বলছি আচ্ছা আজকে আমি যেহেতু করে ফেলতেছি করে ফেলি, তুমি নেক্সট ডে করিও।
যাই হোক, এখানে আমার যা যা লাগবে রান্নায় সব কিছু কিন্তু অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাও কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। তো আমি আমার পরিমাণ বুঝে তারপর এখানে সব কিছু অ্যাড করেছি। আর হচ্ছে এখন মাখার পালা। আর এই সময়টা আমার কাছে অনেক ভালো লাগে। আগে যখন দেখতাম আম্মু এইভাবে মাখাইতেছে, আমার দেখতে এত ভালো লাগতো। এটা কিন্তু দেখতেও ভালো লাগে, আবার নিজে মাখাতেও অনেক ভালো লাগে, মানে স্যাটিসফাইং টাইপ আর কি। তো আবারও বলতেছি, আমি কিন্তু আমার ওই চ্যানেলটার লিঙ্ক, মানে হেই সাবা চ্যানেলটার লিঙ্ক ডিসক্রিপশনে, তারপর হচ্ছে পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ওটাতে আমি শীঘ্রই ব্লগ ভিডিও আপলোড করা শুরু করব। যেহেতু আমার এই চ্যানেলে কয়েকদিন পর পর প্রবলেম হয়, সেই জন্য আর কি ওই চ্যানেলটাই কন্টিনিউ করার চিন্তা করতেছি। তো অবশ্যই এই চ্যানেলে যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, আশা করি আপনারা সেমভাবে আমাকে আমার ওই চ্যানেলেও সাপোর্ট করবেন। আর আপনারা কিন্তু বিশ্বাস করবেন না, এটা মাখানো টাইমে এত সুন্দর স্মেল আসতেছিল এই বাটা মরিচ দেওয়ার কারণে, আর হচ্ছে যে ঘরে যে আমি গরম মশলাটা করে নিয়েছি সেটার কারণে এত ভালো একটা স্মেল আসতেছিল। আমার কাছে জয়ফল জয়িত্রী এভাবে মশলার সাথে হচ্ছে টেলে নিয়ে তারপর গুঁড়ো করে দিলে যে আমার কাছে বেশি ভালো ফ্লেভার লাগে আর কি, ফ্লেভারটা ভালো পাই আর কি। তো এই তো এখন এটা একদম রেডি হয়ে গিয়েছে, জাস্ট চুলায় বসানোর পালা। শেষ রান্নার সব ঝামেলা এখানেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন এই যে জাস্ট বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিব। এখন এই বিফ কারি নিজের মতো হতে থাকবে। আমি জাস্ট মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, এটাই। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার তরকারিটার কালার কতটা সুন্দর এসেছে, অনেক লোভনীয় দেখাচ্ছে। তো আমি কিন্তু আলু ছিলে রেখেছিলাম, দেন বিফ ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলুটা অ্যাড করব, কারণ আলু সিদ্ধ হতে সময় লাগবে না বেশি, বাট বিফটা হচ্ছে সিদ্ধ করে একদম সফটনেস আনতে চাচ্ছি, সেই জন্য এটা একটু সময় নিয়ে কষিয়ে তারপর হচ্ছে আমি আলু অ্যাড করব। আর লাস্ট কয়েকদিন ধরে এই মাসের প্রায় 15 দিন আমরা তিনজনে অসুস্থ ছিলাম। এই ভাইরাস জ্বর যে এসেছে, আমি কিন্তু স্টিল এখনও অসুস্থ। আমার হাজব্যান্ড ছিল 10 দিনের মতো জ্বরে আক্রান্ত, দেন হচ্ছে ইরাদের জ্বর হলো, ইরাদের পরে দেন জ্বর আমাকে ধরছে। তো আমি এখন পর্যন্ত আমার হালকা জ্বর আছে, তারপর সর্দি, এই জন্য কথা বলতেও কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তারপর অনেক দিন পর আজকে অনেক লম্বা সময় নিয়ে হচ্ছে ভয়েস ওভার দিয়েছি, কথা বলতেছি। তো কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার ভুল মানে আপনাদের কাছে যা ভালো লাগে তা তো কমেন্ট করে শেয়ার করবেনই, আমার কিছু ভুল হয়ে থাকলে সেটাও কিন্তু কমেন্ট করে শেয়ার করবেন, যাতে আমি নেক্সট এটা শুধরিয়ে নিতে পারি।
বিফটা কিন্তু আমি এখানে অনেকটা সময় নিয়ে কষিয়েছি, অনেক সময় নিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে এই পর্যায়ে বিফে আমি আলু অ্যাড করছি। এখন হচ্ছে আলুর সাথেও ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা আলুর সাথেও মিক্স হয়ে যায় ভালো করে, আর প্লাস আলুটাও সুন্দর করে বয়েল হয়ে যায়। তো আলু সিদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি কষাতে থাকবো। আর মাঝে মধ্যে তো নাড়তে চাড়তে হবেই, না হলে তরকারি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য হচ্ছে একটু পরপর এটা চেক আপেও রাখতে হয়। তো যাই হোক, রান্না কিন্তু কোনো ধরনের মানে রান্না করতে কোনো ঝামেলাই লাগে না, আবার কিন্তু রান্না অনেক বড় ঝামেলার কাজ। এখন আমি যে কোনো রান্না একটু বেশি সময় নষ্ট করতে পছন্দ করি। আমার মনে হয় যে একটু সময় নিয়ে ভালো করে রান্নাটা করে তারপর হচ্ছে ইরাদের আব্বুকে সার্ভ করলে কি যে একটা শান্তি লাগে ওরা যখন খেয়ে বলে যে খাবার অনেক মজা হয়েছে। তো দুইজনে মিলে একসাথে প্রশংসা করে, এই প্রশংসার লোভে হচ্ছে আমি একটু সময় নিয়ে ভালো করে রান্নাবান্না করার চেষ্টা করি। আর হচ্ছে অনেক ধরনের নাস্তাও ট্রাই করি বাসার মধ্যে। তো ইনশাল্লাহ যা যা নাস্তা আইটেম বাসায় রেডি করি, এখন তো অনেক করেছি কিন্তু ভিডিও করা হয় না, সেটা তো আপনাদেরকে বললামই। বাট নেক্সট থেকে ভিডিও করে আপনাদের সাথে রেসিপি শেয়ার করার ট্রাই করব। কারণ দেখা যায় যে অনেক রেসিপি আপনারা অনেকেই জানেন, আবার অনেকটাই হচ্ছে অনেকের থেকে অজানা, তো সেই জন্য হচ্ছে শেয়ার করব আর কি। একদম খাওয়া দাওয়া শেষে এখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, আর বৃষ্টি হওয়ার কারণে বারান্দাটা নোংরা হয়ে আছে। গোসলের আগে যদি নোংরা থাকতো তাহলে পরিষ্কার করে নিতাম, বাট যেহেতু এখন মাত্রই নোংরা হয়েছে, একটু আগে বৃষ্টি থেমেছে, সেই জন্য হচ্ছে আর এই বারান্দা আমার ক্লিন করা হয়নি আজকে। কালকে ইনশাল্লাহ ক্লিন করব। আর এই তো আমার বারান্দার গাছ টাছের অবস্থা। এখানে কিন্তু আমার আলু শাকও আমি লাগিয়েছি। আলু শাকও কিন্তু ভাজা খেতে, মানে আলু শাক ভাজি করে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাদাম ভেজে নিয়ে এসেছি ইরাদের আব্বু ওয়াশরুমে, উনি আসার পরে আমরা সবাই হচ্ছে এখানে বসে বসে বাদাম খাবো। আর দিনটা ভালোই লাগে, বৃষ্টির কারণে দিনটা ঠান্ডা ঠান্ডা। তো অনেক কথা বলেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।